ঝাঁকি করে নিতে হবে মিক্সার করে নিতে হবে এবং ভালোভাবে ঝাঁকি নিতে হবে এক লিটার পানির সাথে এই ওষুধটা করতে হবে মিক্স করে মোটামুটি ডাক্তার আমাকে পাঁচ দিন দিতে বলছে এখন মুখটা বেঁধে রাখতে হবে যত শরীরে দিতে হবে কিন্তু এখানে আমার এই পানি সম্পদ অফিসে যে আপনি সারদের সাথে যোগাযোগ করবেন সম্মানিত দর্শক ভাই বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন আশা করছি সকলেই ভালো আছেন তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো যে একটি গরুর কোন ধরনের রোগ থাকলে শরীরে আপনার গরুর কৃমিনাশক নাশক লেবারটনিক জিং কিংবা যতই খাওয়া দাওয়া খাওয়ান না কেন আপনার গরু মোটা তাজা হবে না কি সেই রোগ এবং সেই রোগের কি ঔষধ বিনামূল্যে পাওয়া যায় অনেকে জানেন কিন্তু অনেকে জানেন না তা আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলের একজন মিনি খামার যার রয়েছে শাহিনুর ভাইয়ের বাড়িতে শাহিনুর ভাইয়ের বাড়িতে একটি গরুর এরকম সমস্যা হয়েছে তিনি যতই খাওয়াচ্ছেন কিন্তু গরু মোটা তাদা হচ্ছে না পরিবর্তন হচ্ছে না তা পরিবর্তন করবে কিভাবে এবং কি ওষুধ আনছে কোথায় পাওয়া যাবে কিভাবে ব্যবহার করতে হবে নিয়ম কারণ থেকে শুরু করে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন জানতে পারবেন তাহলে চলুন দেখে আসি দর্শককে এটাই বলবো যারা খামার করতেছেন বা খামার করবেন তারা অবশ্যই আগে যুব উন্নয়ন পর্যায়ে সেখানে যে করবেন সেখানে আপনার দিনের প্রশিক্ষণ আপনার প্রশিক্ষণ নিয়ে তারপর আসবেন প্রশিক্ষণ ছাড়া কখনোই আপনি সফল হইতে পারবেন না কেননা একটা প্রাণীকে তাজা করতে তাকে চিকিৎসা দিতে সবকিছু আপনাকে নিজেই করতে হবে আপনি অন্য রূপে ডাক্তার উপর ডিপেন্ড করে যদি আপনি খামার করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন এজন্য অবশ্যই আপনাকে প্রশিক্ষণ নিতে হবে এক নম্বরে দুই নম্বরে হচ্ছে প্রাণী সম্পদ অফিসের আপনার বসে রয়েছে সার যে রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে কোনো কিছু সমস্যা হলে তাদের সাথে আগে ডিসকাস করতে হবে তারপর আপনার চিকিৎসা দিতে হবে ভুল চিকিৎসা কিন্তু দিলে অনেকে কিন্তু আপনার মারা যায় যেমন কিছুক্ষণ আগে যেমন ওষুধটা খাওয়াইলাম এই ওষুধটা অনেকে কিন্তু ভুলভাবে খাওয়ায় কিভাবে খাওয়ায় যেমন এই গলাটা আছে না গলাটা একদম উষা করে দিয়ে তারপর কিন্তু গলায় দেয়

এখন এই বোতলে ঢুকাবো ঢুকায় পানিতে গুলে তারপর আমি খাওয়াবো কাগজে ঢেলে নিব কাগজে ঢেলে নিচ্ছি কাগজ ঢেলে নিলাম ঠিক আছে এটা কি কাজ করে কি জন্য আমি খাওয়াচ্ছি ওষুধ সেটা একটু যে বিস্তারিত বলবো দর্শক ভিডিও স্কিপ করা যাবে না স্কিপ করলে গুরুত্বপূর্ণ কথা বলে মিস করে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না জানতে পারবেন না যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা আজকের ভিডিওটা মোস্ট ভিডিও কিভাবে ঢালে দেখুন ঢালার পদ্ধতি একটি ওষুধের কোনা কিন্তু নষ্ট হলো না পড়ে গেল না সম্পূর্ণই কিন্তু বোতলে ঢেলে নিতে হলো আপনারা প্রথমে অবশ্যই গরুকে ওষুধ খাওয়াইতে হলে একটি বোতল সংগ্রহ করবেন বোতলের প্রয়োজন রয়েছে যারা গোটা ওষুধ খাওয়াইতে পারেন না মানে তারা আমার মতো করে ফাঁকি করে বোতলে ঢুকায়ে পানি দিয়ে গুলে তারপর মুখে খাওয়াই দিব অতি সহজে দেখেন কিভাবে খাওয়াই এই দর্শক দেখুন ওষুধ বোতলে ঢোকানোর পরে এখানে আবার পানি দিয়ে নিলাম মটরের গরম পানি দর্শক এভাবে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে অবশ্যই এই যে কিছুক্ষণ থাক এখানে তারপর আমরা এখন দর্শক অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে কোনো ওষুধে আপনারা গরুকে খেলান না কেন ভালো করে ফাঁকি করে নিতে হবে মিক্সার করে নিতে হবে এবং ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে তাই ওষুধটা মিক্সার হবে এবং ওষুধটা ভালো হবে গরু মোটা তাজা করতে হবে কি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতে হয় তো আজকে হচ্ছে গরু মোটা তাজার সেরকম একটি প্রসঙ্গ কেননা একটি গরু মোটা তাজা করতে গেলে আপনি যতই কিউন ওষুধ ট্যাবলেট খাওয়ান যতই আপনি তাদেরকে খাদ্য খাওয়ান কোনোভাবে আপনার গরুটি মোটা তাজা হবে না মোটা তাজা করতে গেলে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে যেমন এই গরুটির কিন্তু হয়েছে উকুন আটালি আপনার গরুটি যদি উকুন আটালি হয়ে থাকে বা চর্মরোগ হয়ে থাকে মানে পজিটিভি আপনার যদি থাকে এই শরীরে থাকে এই শরীরে থাকে তাহলে আপনার গোলটি কোন সময় মোট হবে না কি করতে হবে সেই পজ জীবিক ধ্বংস করতে হবে দর্শক আমাদের এই গোলটা কিন্তু উগুন হয়েছে উগুনের জন্য আমি দেখেন একটা ওষুধ নিয়ে আসছি এটা হচ্ছে একদম বিনা পয়সায় বিনামূল্যে ওষুধটা নিয়ে আসছি এটা কোথায় থেকে নিয়ে আসছি সেটা হচ্ছে প্রতিটি উপজেলায় প্রাণী সম্পদ বিষয় রয়েছে কিন্তু দর্শক আমি প্রাণী সম্পদ অফিসে এই গোলটা ছবি তুলে নিয়ে এবং উগুন আটলে যে হয়েছে ওটা ছবি তুলে নিয়ে গেছি যার পর আহ যে ডাক্তার মহোদয় রয়েছে যে ডাক্তার মহোদয় রয়েছে তারা আমাকে ওই থেকে শুনে এই ওষুধটা বিনামূল্যে দিয়েছে এখন এই ওষুধটা আমি কিভাবে দিই কিভাবে লাগাই কিভাবে এই ওষুধের মাধ্যমে দর্শক ভাই এই গরুটা যে দেখতে পাচ্ছি গরুটা কিনছেন কতদিন হয় এটা কিনছি মোটামুটি এক মাস হয়েছে আমার এক মাস হয়েছে এক মাস হয়েছে দর্শক এক মাস হয়েছে গরুটা কিনার এখন ভিডিও করতেছি এবং আপনারা দেখবেন পর্যায়ক্রমে ভিডিও দেব এই গরুটা কিরকম হয় চেহারা কিরকম পরিবর্তন হয় হ্যাঁ এটা তো এক মাস হয়েছে মোটামুটি খাদ্য খাওয়াইতেছি কিন্তু মোটা হচ্ছে না আমি লক্ষ্য করে দেখলাম এটা রেখে শোষণ করে নিচ্ছে এই জন্য আমি ডোজ দিব দেখেন আবার খাদ্য গুলো খাওয়ানোর পর কিভাবে মোটা তাজা হয় ইনশাল্লাহ দেখবেন কত সুন্দর চেহারাটা চেঞ্জ হয়ে যায় এখন আপনার চেহারাটা দেখে দেখেন দেখেন হাড্ডি বেড়ে গেছে পশমগুলো উস্কো খুস্কো একদম দেখেন কত একদম কিন্তু বাজে একটা চেহারা লাগতেছে কিন্তু যখন আমাদের ওষুধগুলো খাওয়ানো হবে মেডিসিন খাওয়ানো হবে খাদ্য গুলো খাওয়ানো হবে তখন কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়ে উঠবে চলুন দর্শক মূল ভিডিওতে চলে আসি দর্শক আমি এখানে এক লিটার পানি নিয়ে নিছি মানে এই ওষুধটা এটা হচ্ছে এমন একটি বিষ জাতীয় ওষুধ গোপটা শরীরে দিতে হবে এক লিটার পানির সাথে এই ওষুধটা মিস্ট করতে হবে মিস্ট করে মোটামুটি ডাক্তার আমাকে পাঁচ দিন দিতে বলছে এখন আমরা এটার সাথে করবো দেখেন দর্শক এই যে পানি নিলাম এক লিটার এক লিটার হয় না আমি আর নিবো কিন্তু হাফ লিটার নিয়ে আসলাম আমাকে এই ওষুধটা ঢেলে দিলাম এই দেখেন দেখেন একবার বিষ এই যে বিষাক্ত যে ওষুধটা আপনি যে গরুকে দিবেন সাদা হয়ে গেল একদম ক্ষতি বলতে হবে না এটা ব্যবস্থা করতেছি পানি নিয়ে আসবো নিয়ে এসে এখন দিব দেখেন এই বিষ হয়ে গেল একদম দুধ হয়ে গেল বিষ হয়ে বিষের এই যে উকুন আঠালির জন্য বা এলার্জি রোগের জন্য আমি এই ওষুধটা খাওয়াবো এই বিষটা এই বিষটা হচ্ছে কিন্তু সাধারণ কোন বিষ নাই এটা হচ্ছে প্রাণী সম্পদ বিষ থেকে যে বিষটা আমি নিয়ে আসছি ওষুধটা আমাদেরকে দিচ্ছে সেইটা ওষুধ গরু ব্যবহারের জন্যই এখানে হবে গরু জন্য শরীর চাটতে পারে না সেই ব্যাপার আপনাদের পদ্ধতি জানতে হবে এই যে দেখেন দর্শক কোন টেকনিকে কোন কৌশলে আমি ওষুধ খাওয়াচ্ছি এই যে এইভাবে তোমার বসবেন আপনারা আপনারা একাও খাওয়াতে পারবেন গরুকে যেহেতু গরুটা

এখন এটাকে আমরা ওই যে সেই উকুননাশক ওষুধটা লাগাবো দেখেন কিভাবে লাগাই যেহেতু বিষাক্ত জিনিস এই শরীরে ব্যবহার করা হবে গরুটার তাই অবশ্যই বেঁধে রাখতে হবে যাতে এই গরুটা শরীরটাকে চারতে না পারে কেননা ওষুধটা হচ্ছে বিষাক্ত আর আপনাদের গরুর যদি কখনো আঠালি এবং উকুন হয়ে থাকে আমাদের এই উকুননাশক মানে এইদিকে উঠছে সেই সেদিকে আমি দিব মানে যে সাইডে উকুন গুলো ধরছে সেই সাইড গুলো দিবেন সমস্ত শরীরে দিতে হবে কিন্তু এখানে আমার এই রোগটা এখানে বেশি এখানে তার আক্রমণ বেশি করছে আমি এদিকে এখন সেই বিষটা দিয়ে দিচ্ছি দিয়ে দিয়ে এভাবে দিয়ে দিয়ে দর্শক আপনারা আধা ঘন্টা সেটার মধ্যে রাখতে হবে রাখার পর ওষুধ লাগাই রাখার পর সুন্দর করে শ্যাম্পু করে দিতে হবে শ্যাম্পু দিয়ে কুশল করাই দিবেন মানে এই ওষুধটা যে লাগাচ্ছেন লাগানোর কতক্ষণ পর আপনি গোসল ধোয়াইতে পারবেন আধা ঘন্টা আধা ঘন্টা গোসল হবে আর দেখেন কোন টেকনিকে আমি মনে এটাকে মুখটা বেঁধে রাখছি সে কোনো জানি চাটতে না পারে কোনো কিছু করতে না পারে এদিকে লক্ষ্য রাখতে হবে আপনাকে দর্শক দেখেন আর আপনাদের যদি উকুন আঠালি মানে এখানে কিন্তু চর্ম রোগ পজিটিভ রোগ বলে দুইটা দুই ধরনের দুই ধরনের রয়েছে একটা হচ্ছে উকুন একটা হচ্ছে উকুন আঠালি সেটা হচ্ছে যদি উকুন হয় তাহলে এই ধরনের টেকনিক অবলম্বন করবেন আর যদি উকুন আঠালি হয়ে থাকে তাহলে একটা ওষুধ পাওয়া যায় এই যে এখান থেকে শুরু করে এই একদম একদম শুধু তো হুম এক ফোঁটা এক ফোঁটা করে মানে এক ইঞ্চি পর এক ফোঁটা করে দিয়ে দিতে হয় দিয়ে দিলে ওটা এক সুন্দর একটি কার্যকর হয় এর আগেও আমি ব্যবহার করছিলাম এর আগে আমি একটা গোপ কিনছিলাম সেই গোপটাকে দিয়ে দিছি দেখেন দিচ্ছি আমরা ধ্বংস করতেছি এখন সম্পদ থেকে এটা প্রাণী সম্পদ আমাদের জন্য এত সুন্দর সুন্দর ব্যবস্থা এই বিষয়টা জানি অনেকে সম্পদ থেকে মানে সরকার আমাদের জন্য একদম বিসিএস ডাক্তার বসে রাখছে কিন্তু আমরা সেখানে যাচ্ছি না কিন্তু যারা অনেক সুবিধা নেওয়া তারা কিন্তু নিচ্ছে আপনার দর্শক আপনাদের পশু পাখি হাঁস মুরগি গোপ ছাগলের যার সমস্যা হোক প্রাণী সম্পদ অফিসে যে আপনি সারদের সাথে যোগাযোগ করবেন তাদেরকে বলবেন এ টু জেড তারা আপনাদেরকে চিকিৎসা দিবে আর আপনি যদি প্রাণী উপজেলার কাছাকাছি হয়ে থাকেন তাহলে আপনার সেই গোপটি নিয়ে যাবেন নিয়ে যেয়ে সেখানে চিকিৎসা দিবেন আর যদি নিয়ে যা সম্ভব না হয় তাহলে গোপটি ছবি তুলবেন যে যেটা যেটার জন্য আপনি চিকিৎসা নেবেন সেই একান্ত জায়গা স্থানের ছবি তুলে স্যারকে দেখাবেন দেখালে আপনাদেরকে বিনামূল্যে ওষুধ দিয়ে দিবে এবং যেটা ওষুধ কাছে নাই সেটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে কিনে আপনি সুন্দরভাবে সেটি ব্যবহার করবেন দেখেন দর্শক এই ওষুধগুলো অবশ্যই আপনারা আপনাদের গরুর শরীরে যখন লাগাবেন অবশ্যই খেয়াল রাখতে হবে ভালো করে মুখটা বেঁধে রাখবেন যাতে গরুটা চাটতে না পারে কেননা এই ওষুধটা বিষাক্তক এবং গরুর যে শরীরে উকুন্নাশক আঠালি হয়ে থাকে সেটাকে দমন করার জন্য এই ওষুধটা ব্যবহার করা হয় প্রাণী সম্পদ অফিস থেকে আপনারা এই ওষুধটা যদি ব্যবহার করে থাকেন সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিতে হবে এখন আমাদের যে এই গরুটাকে আজকে প্রথম উকোনাড়ালি উকনের জন্য যে ওষুধটা প্রাণী দিয়েছে সেই ওষুধটা লাগাইলাম লাগানোর পর এটাকে আমি এখন আধা ঘন্টা মধ্যে সুন্দর করে বেঁধে রাখবো তা বৈদের মধ্যে রাখলে কি হবে এক বেশি হবে একসন্টা বেশি হবে এবং আধা ঘন্টা পর এটাকে সুন্দর করে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিব আধা ঘন্টা পর এটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে গোসল করাই হবে গোসল করানোর পর কোন প্রকার যাতে এই ওষুধটা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে কেননা এটা হচ্ছে এক ধরনের বিষ বীজ জাতীয় ওষুধ যেহেতু এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে কেননা সে যদি এখানে যে আমি এখানে কিন্তু জাল দিয়ে তাকে মুখটা বেঁধে রাখছি কেননা চাটা করতে না যেতে পারে এই পদ্ধতিটা কি আপনার প্রাণী সম্পদ অফিস থেকে তারা কি বলে দিয়েছে এইভাবে করতে হবে হ্যাঁ প্রাণী সম্পদ অফিস থেকে বলে দিছে যদি ওই জায়গাটা যেন চাটা চাটি না করে এই জন্য আপনাকে সেফটি ভাবে জাল দিয়ে বা কোনো কিছু দিয়ে মুখাবি দিয়ে সেটাকে সুন্দর করে মুখটা বাঁধতে হবে শাহিনুর ভাই আপনি যেহেতু প্রাণী সম্পদ অফিস থেকে কিছু ওই অভিজ্ঞতা অর্জন করছেন এই ওষুধ সম্পর্কে পরামর্শ জন্য কোন দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যদি দিতেন দর্শকদের উদ্দেশ্যে আচ্ছা অবশ্যই আমার ইমো নাম্বার হচ্ছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আপনার সকলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেভেন ওয়ান সেভেন ফোর ডবল জিরো এইট সিক্স জিরো আমাদের মধ্যে হোয়াটসঅ্যাপ খোলা আছে ডবল এই নাম্বারে কল দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং পরামর্শ আপনি দিয়ে ইনশাআল্লাহ ধন্যবাদ তো দর্শক আপনারা যখন আপনাদের কাঙ্ক্ষিত গরুকে অকুন নাশক কিংবা আঠালি রোগের জন্য এই ওষুধটা ব্যবহার করবেন অবশ্যই শ্যাম্পু করতে হবে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে গরুর পুরোটা শরীরে কিন্তু আপনাকে শ্যাম্পু করতে হবে কোনো জায়গায় মিস করা যাবে না কেননা এটা হচ্ছে বিষাক্ত একটি ওষুধ এটাকে আবারও দমন করার জন্য অবশ্যই শ্যাম্পু করবেন ভালো করে শ্যাম্পু করার পরেই আপনারা গোসল ধোয়াই দিবেন মটার অথবা যে কোনো পানি দিয়ে আপনারা গরুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে রাখবেন যেন অতি সহজে তাড়াতাড়ি যেন গরুর শরীরটা শুকিয়ে যায় এই ধরনের কাজগুলো করবেন অবশ্যই ওষুধটা ব্যবহার করার আধা ঘন্টা অথবা চল্লিশ মিনিট পরে আপনারা গরুটাকে গোসল ধুয়ে দেবেন তাহলে আপনার গরু নিরাপদ থাকবে কোনো টেনশন থাকবে না কোনো ভয় থাকবে না এইভাবে আপনারা এই ওষুধটা আপনাদের গরুর জন্য ব্যবহার করবেন তাহলে কার্যকরী হবে কেননা এটা হচ্ছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে কর্মকর্তারা রয়েছেন বড় বড় ডাক্তাররা তারাই কিন্তু এই পরামর্শগুলো দিয়েছেন বিধায় তাই শাহিন ভাই কিন্তু এই অনুযায়ী আজকে গরুটাকে ওষুধটা ব্যবহার করলেন তা দর্শক যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রতিদিন কৃষি বিষয় গরু খামারি সঠিক তথ্য এবং পরামর্শ খামারিদের মুখ থেকে সরাসরি শুনতে দেখতে আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অল করে পাশে থাকবেন সকলকেই ধন্যবাদ সকলে সুস্বাস্থ্য কামনা করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ